শুনেছেন? বলে হ্যাঁ, উনি তো মুফতি ছিলেন, বড় শায়েখ ছিলেন নবাব সিদ্দিক হাসান খান। আমি শুনুন, আহলে হাদিস দলটার উপমহাদেশের মধ্যে যে দুটো মানুষ নিয়ে এসেছিল, একজন হচ্ছে আব্দুল হক বানারসি, যাকে ফজলে হিন্দ বলে, আরেকজনের নাম নবাব সিদ্দিক হাসান খান, পাড় আহলে হাদিস যাকে বলে। এনারা দলটা এনেছে ভারতবর্ষে। এনাদের মধ্যে নবাব সিদ্দিক হাসান খান কি তাবিজ দেবে, গাছে ফল তাড়াতাড়ি হবে কি তাবিজ দেবে, বাচ্চাদের হাওয়া বাতাস লাগে কি তাবিজ দেবে, এত মোটা কিতাব তাবিজাত বইটা ফুরফুরার হুজুর নয়, আহলে হাদিসদের ইমাম নাম লিখে নিয়ে নবাব সিদ্দিক হাসান খান লিখেছিলেন। এখন বলুন, আপনার কথা অনুযায়ী শিরক আমরা করি না, আপনার হুজুর করেছে বলুন। এটা তো জানা ছিল না, হচ্ছে ফাঁদে ঘুঘু পড়ে না তাই জানা ছিল না। তাহলে সবাই করলে ঠিক আছে, আমরা করলেই ভুল। তো যেটা বলছিলাম, পুরোনো জায়গায় ফিরে আসুন। কেন বললাম মুসলমান, আমরা সকলে হচ্ছে আমার রাসূলের গোলাম। আমাদের পৃথিবীর বুকে শ্রেষ্ঠ লিডার, দুনিয়ার কোন লিডার নয়। তার জন্য কোন মুসলমান একবারও স্বপ্ন দেখি না দল করতে পারি, কোন দাদার ধুতি ধরে জান্নাতে যাব না, আর মুসলমান কোন দিদির আঁচল ধরে জান্নাতে যাবে না। কওমে মুসলিম যদি জান্নাতে যায়, ওদের একটাই আরজু, আমেনার বেটা মুহাম্মাদের দামান ধরে আমরা জান্নাতে যেতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কার দামান ধরে? রাসূলুল্লাহর দামান। দুনিয়ার টাইম পাস যে যা করছো করো, ঝগড়া না করলেই হলো। এবারে আসো, একটা খালি উদাহরণ দেবো, একটা। আল্লাহ রাসূল যে দুনিয়ার বাদশাহ কায়েম নামদার মক্কার দুর্গম গিরি দুর্গম পথ দিয়ে হেঁটে যাচ্ছে, মদিনার দুর্গম গিরি দিয়ে হেঁটে যাচ্ছেন। আর হযরত উসমান গনি আল্লাহ রাসূলের সাথে আছেন। উসমান গনি কে ছিলেন? উসমান গনি কুরাইশ ছিলেন, কিন্তু উসমান গনি জন্ম নিয়েছিলেন আল্লাহ রাসূলের শত্রুদের পরিবারে। হ্যাঁ, নবীর শত্রু ছিল, কে বলেছে ছিল না? আল্লাহ রাসূলের শত্রু, আল্লাহ রাসূলের আব্বার শত্রু, আল্লাহ রাসূলের দাদর শত্রু, আল্লাহ রাসূলের দাদর আব্বার শত্রু। আপনারা ইসলামের ইতিহাসে উমাইয়া পিরিয়ড বলে একটা পিরিয়ড নিশ্চয় শুনেছেন, উমাইয়া। এটাকে রাসূলের বলে দি হযরতে ইসমাইল আলাইহিস সালাম তার সন্তান, আমার রাসূল হচ্ছে ইসমাইলি। যত নবী রাসূল এসেছে সব আপনার বানি ইসরাইল, মানে ইব্রাহিম নবীর দুটো সন্তান, একজন হচ্ছে ইসরাইল ইসরাইল আলাইহিস সালাম, একটা হলো ইসমাইল আলাইহিস সালাম। তো ওনার বড় ছেলে হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম, আর ইব্রাহিম নবীর ছোট ছেলে হচ্ছে ইসরাইল আলাইহিস সালাম।
যাকে ইসহাক আলাইহিস সালাম বলা হয়। এই ইসহাক আলাইহিস সালাম থেকে যত নবী এসেছে সব বনি ইসরাইলি। আর বড় ছেলে ইসমাইল আলাইহিস সালাম থেকে একটাই নবী এসেছে, যিনি হলো আমার রাসূলুল্লাহ, সবার সরদার হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবারে আসেন, নিপ্তি মুসলমান, নিপ্তি মুসলমান। নাবেদের ছেলের নাম হচ্ছে মাদ ইবনে আদনান। মাদ ইবনে আদনানের নপুরুষে যিনি জন্ম নিয়েছিলেন গালিব ইবনে ফিহর। গেছে, যে দেখছে হিরে মণি মুক্ত জওয়াহেরাত পড়ে আছে, থলি সব কাঁধে নিয়েছে, এসেছে, খরচা করেছে, মানুষের সেবা করেছে, গরিবদের দিয়েছে, আবার শেষ, আবার গেছে, এই থলি কাঁধে নিয়ে পঞ্চম পুরুষ একজন জন্মেছিলেন, নাম হচ্ছে কোশা কোরাইশি। কোশা কোরাইশির ছেলে হচ্ছে আব্দে মান্নাফ। আব্দে মান্নাফের আব্দে মান্নাফের তিনজন ছেলের মধ্যে একজন হচ্ছে হাশেম, একজন মুতালিব, একজন আব্দে শামস। হাশেম আর মুতালিব এক মতে চলতো, আর আব্দে শামস হচ্ছে অন্য মতে চলতো। হাশেমের ছেলের নাম আব্দুল মুত্তালিব আর আব্দে শামসের ছেলের নাম উমাইয়া। এই উমাইয়া বা হাস আপনারা আব্দে শামস হাশেম আর মুতালিবকে দু চোখে দেখতে পারতো না। এই দু ভাই একই মায়ের পেটে, কিন্তু একটু অন্যরকম ছোট, বড় মেজোকে দেখতে পারতো না। এই আব্দে শামসের ছেলের নাম উমাইয়া, উমাইয়ার ছেলের নাম আবুল আস, আবুল আসের ছেলের নাম আফফান, আফফানের ছেলের নাম হযরতে উসমান। বলেন না সুবহানাল্লাহ। তেমন এদিকে দেখুন হাশিমের ছেলের নাম আব্দুল মুত্তালিব।